বেড়াটা ঠিক করিয়ে দেবো, বেড়াটা ঠিক হয় না, তাহা বেড়াটা কিরা আমি শুনলাম কিরা জানে বেড়াটা কি অবস্থা হয়ে গেল। এলে বেড়াটা পোস্ট করতে করতে জায়গাটা ভাই চা পাড়াইতেছে, জায়গা রাখলাম, বেড়া গুড়া ছুটে গেল কেরা একটা ছুটে নিয়ে ফুটে নিয়ে সব।
ওরা তো কি আর
কি হয়েছে? এ বেড়া দে,
বেড়া দাও,
হ্যাঁ
এ ও যাচ্ছ
আমার জায়গা আমি ওয়াল কাটছি,
কেমন তোমার জায়গা?
এটা আমার জায়গা।
আমি যে বিদেশে থাকিয়া তোমার টাকা পয়সা পাঠাইয়ে দিলাম, হ্যাঁ কইলা টাকা রাখছি, এখন এই জায়গা রাখছো এই যে আমার দেখাইলেও, এখন আবার এই জায়গাটা বেড়া দিছো, আবার আমার জায়গায় আমি বেড়া দিই, মানে কথাটা বুঝলাম না।
হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ জায়গা ওই আপনার জায়গা হচ্ছে ওই পাশে, ওই পাশে ওই পাশে ওই পাশে ওই পাশে জায়গা।
কই কোন জায়গায় আমার জায়গা কই? এ পাশা তো ইয়া ওই মোহাম্মদ খার জায়গা।
হ্যাঁ হ্যাঁ কই লইবে?
হ্যাঁ
হ্যাঁ কাগজে লেখা আছে।
কাগজ আমার জায়গা কই?
হ্যাঁ আপনি কাগজ দেন, কাগজ দেন,
সেটা কেমন কথা? কাগজ দেখবি কিরকম? তুমি যে টেহে টেহে কথাবার্তা কও, আমি তোমার টাকা পাঠাই নেই।
টেহা কথা কই। হয় আপনি কাগজ দেন, কাগজ বাইর করেন।
না আমি তোমার টাকা পাঠাই নেই।
হ্যাঁ টাকা বাড়াইছেন।
হ্যাঁ তা সে টাকা কই? এটাই যে তুমি জায়গা রাখছো আমার কই না, তা জায়গা কই টাকা কই?
হ্যাঁ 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 হয় আপনার বেশি ভেজাল করছেন না, আপনি চুপ করে দেন।
এটা কেমন কথা কও?
কেমন কথা কি?
হ্যাঁ না তুমি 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 কইছা তুই তুমি কইছা হ্যাঁ কই কইবে হবে কি?
কি ও কি গা দিয়ে কথা বলবেন না, গা দিয়ে কথা বলবেন না, গা দিয়ে কথা বলবেন না।
হ্যাঁ আমরা তুমি সব কথাবার্তা পাইছি
তুমি এরকম কথা কবা না, তুমি যাও।
না? কইবি কিরকম?
হয় হ্যাঁ তুমি যাও।
কইবি কিরকম? না তুমি আমার টাকা দিয়ে জায়গা রাখিয়া তুমি একলা ব্যারিকেড দিছো, হ্যাঁ আবার তো আমার জায়গা, তুমি হ্যাঁ এটা যে তোমার জায়গা তুমি দলিল দেখাইতে পারবা?
কি অবস্থা কি? হুম হুম এই এই যে দেখছে এই গাতা আছে, এই যে গাতা আছে। হ্যাঁ হ্যাঁ আমি দলিল দেখাই কেন? আপনি বলে দেন না, তুমি দাও।
তার মানে আমার টাকা দিয়ে তুমি এই জায়গা রাখছো নিজের নামে, তুমি নিজের নামে রাখছো?
কেরা কাগজ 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 আছে, কাগজ আছে, যে গায়ে বল আছে, কাগজ না গায়ে গায়ে বলতেন না।
হ্যাঁ তুমি নিজের নামে জায়গা রাখছো, তোমার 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 বুককে একটু কাঁপে না যে আমার ঠকাইতে?
হ্যাঁ না না মুই ঠগাই না, মুই ঠগাই না, না মুই ঠগাই না।
না তুমি তুমি আমার আমার টাকা দাও, তুমি জায়গা রাখছো বেশ ভালো কথা, আমার টাকা দাও।
কেরা? হ্যাঁ তা মানে হ্যাঁ
হ্যাঁ আমার টাকা দাও। না তুমি আমার টাকা দাও, তুমি আমার টাকা দিয়ে দাও।
আর আর আসছে অত অতবার।
তোমার টাকা পাঠাইছি, তুমি কে?
হ্যাঁ আমার আমার জায়গা আমি বেড়া দেবো, আমার জায়গা আমি বেড়া দেবো, আমার জায়গা আমি বেড়া দেবো।
তুমি টাকা দিয়ে জায়গা রাখো নাই কা? জায়গা রাখো নাই কা? কি লোকে রাখো নাই কে? তোমার এ জায়গার ভাগ আমিও আছি, আমিও এই জায়গার ভাগ আছি।
ও কি অবস্থা কি? কি হ্যাঁ কাগজ কই, কাগজ কই, কাগজ কেন?
কাগজ তুমি তো নিজের নামে করে দিয়েছো, নিজে কা তোমার না তোমার নিজের নামে করছো কা জায়গা?
হয় কাগজ, হয় হ্যাঁ কাগজ কই? আমি এই জায়গা ঠিক করে এই সরো, এই সরো, সরো।
না তুমি আমার টাকা দাও, আমার টাকা দাও।
হ্যাঁ তা তো মানে সরো। অবস্থা কি, অবস্থা কি?
এ স্বামী তুমি
এই এই সরো।
তুমি যে এবার ধরো।
আমার জায়গা, আমার জায়গা, আমার ঠাই জায়গা রাখছে, নিজের নামে রাখছো। আমার ঠাই, আমার ঠাই,
এই ধরেন এই সব এ মানুষ কই?
আমার আমার টাকা দাও, টাকা দাও।
এই মেম্বার কাছে
না মেম্বারে যাবো,
হ্যাঁ কি হয়েছে? যাই কি হয়েছে?
ওই আমি মেম্বার
এই মেম্বার আছে, মেম্বার আছে।
হ্যাঁ সমস্যা কি? হ্যাঁ কি হয়েছে? যাই কি হয়েছে?
মেম্বার সাহেব,
হ্যাঁ ছাড়ো ছাড়ো ছাড়ো, কি হয়েছে? কি সমস্যা কি তোমাদের? হ্যাঁ তোমরা কেন ঝগড়া করতেছো কেন?
এই আমার আমার বড় ভাই, আমি বিদেশ হয়ে টাকা বাড়াইছি, সেই টাকা দিয়ে কইছে ভাই জায়গা রাখছি, তোর নামেও রাখছি আমার নামেও রাখছি।
হ্যাঁ হুম, তুমি ভালো কথা, বিদেশে টাকা পাঠাইছো, ঠিক আছে, এটা তুমি এই জন্য ঘরে বাড়িতে হাত দেবা?
হ্যাঁ না, হে আমার আমার নামে জায়গা রাখে নাই, হে সব হার রাখছে হ্যাঁ নামে।
তোমরা আমার কাছে নালিশ দিতা, তুমি যা আমার তুমি আইছো, তোমার টাকা দেনায় বা দলিল দেনায় কিছু দেনায়, তুমি আমার কাছে নালিশ দিতা।
মেম্বার সাহেব, এই আপনাদের সব দায়িত্ব দিলাম, আপনি জিজ্ঞান কি লেগে ও টাকা রাখিয়া আমার জায়গা আমার নামে রাখে নাই, ওর নিজের নামে রাখছে।
আরে তোমার সমস্যা কি? তুমি তোমার টাকা দিছে?
জিজ্ঞান জিজ্ঞান
না, কাগজপত্র কাগজপত্র দাও।
আরে কাগজপত্র কি করবো?
হ্যাঁ, কাগজপত্র দাও, কাগজপত্র দাও।
তোমার টাকা দিছে? তোমার টাকা দিছে?
হ্যাঁ, কাগজপত্র দাও।
আমি কি বলছি, এই লোক বিদেশ খাটে
আপনি জিজ্ঞান
হ্যাঁ, কাগজপত্র দাও,
না? সারা বছর বিদেশে মানুষ খাটে, কত কষ্ট করে খাটে তুমি জানো? বিদেশ যে মানুষ খাটে কত কষ্ট করে।
কাগজপত্র না।
এই দাঁড়াও, চুপ করো, চুপ করো, চুপ করো।
জিজ্ঞান।
বিদেশ খাটে মানুষ কত কষ্ট করে খাটে তুমি জানো? বিদেশ গেলে কিন্তু মানুষের এমনি এমনি টাকা দেয় না, ঠিক আছে? মানুষের অনেক পরিশ্রম করতে হয়। তুমি এই দেশে বসছা, যে পরিশ্রম করো তার থেকে তিন গুণ পরিশ্রম করতে হয়।
ছোটকালে
মা বাবা ভাই বোন সকলকে ফালাই দিয়া তারপর একটা লোক বিদেশ যায়। বিদেশ যাইয়ে তোমাদের কাছে আত্মবিশ্বাস করিয়া মায়ের কাছে বাবার কাছে ভাইয়ের কাছে টাকা বাড়ায়, আর তোমরা এরকম গুন্ডামি করবা?
আমি আমি ছোটকালে মা বাপ মরিয়ে গেছে,
হ্যাঁ
এ আমারে মাপতে আইছি, জিরে দেন,
আর বিদেশ গেছি, আর উনি হেই আমার এত
আমি
জিরে দেন, জিরে দেন,
কষ্টের টাকা
কি বলি সেটার বিচার তো করবো, অবশ্যই করবো।
জিরে দেন, জিরে দেন।
তুমি
আমার
আমার মাপতে হচ্ছে গিয়া।
তুমি বড় ভাই, তোমার গায়ে কেন হাত দিয়েছে সে বিচার অবশ্যই তোমার ছোট ভাই করবো। কিন্তু তুমি যে এই যে কাজটা করলা, হ্যাঁ তোমার বড় ভাই টাকা পয়সা টাকা পয়সা পাঠাইছে, ঠিক আছে, তুমি নিজের নাম কেন টাকা জমিগুলো করলা?
সব জায়গা নিজের নামে করছে,
তোমার বড় ভাই কি তোমার ঠকাইতে? এই জায়গা জমি তো আবার তো তোমার বড় ভাই আমি জানি যে আবার বিদেশ যাইবে, জায়গা তো তুমিই খাইতা। তোমার জীবন দশায় তুমি সব জমি জমা যা কিছু সব তুমি খাইতা। এরপরে হ্যাঁ তুমি যখন সে বিদেশ থেকে আসতো তখন দেখা যায় তুমি বৃদ্ধ হইতা, ঠিক আছে, তখন তো অবশ্যই তোমার নিয়েই সুখের সংসার করতা। কেন তুমি এই কার্যগুলো কেন বাইরের সাথে করলা? আর তোমারও কিন্তু রং হয়েছে, কারণ তুমি বাইরে ছোট ভাই, হ্যাঁ ঠিক আছে, তোমার তুমি তোমার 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 ছোট ভাই, ঠিক আছে, তোমরা যাই হোক ভাবে ছোট ভাই বড় ভাই উভয় পক্ষে মিলেমিশে কাজ বাজ করতা, এগুলা ঠিক করো না। তোমাদের তোমরা দুইজন, হ্যাঁ তোমার জায়গার পিছিয়ে রইবে, আর তুমিও বড় ভাই গায়ে হাত দিছো, এটা মারাত্মক ভাবে অন্যায় করছো, ঠিক আছে।
আমার জায়গা দিতে পার না টাকা দিতে পার না। হ্যাঁ হ্যাঁ
এখন যাই হোক বৃষ্টি পড়ে, তোমরা সন্ধ্যার সময় যাইও, তোমাকে দুইজনের লাগে আমি বসবো, ঠিক আছে। বসার পরে এই যে ভালো মতন আমি কাগজপত্র দেখিয়া বা যা আছে কেন গায়ে হাত দিয়েছে টোটাল এইটার একটা বিচার বিশ্লেষণ সুন্দরভাবে করবো, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা।
এখন মূলত হয়েছে, শোনেন, একটা গ্রামের পরিবেশ আছে, সুন্দর একটা পরিবেশ, বা একটা কাজ কাম করবে যাতে আমাদের এই এলাকার একটা সুনাম হয়।
শোনাও জি মেম্বার সাহেব।
আর এমন কোনো কাজ বাজ করা যায় না যাতে আমাদের এলাকার বদনাম হয়, যাতে আপনাদের বদনাম আমাদের বদনাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
কারণ আমাদের এলাকার পূর্বপুরুষ থেকে এটা নাম আছে যে এলাকা খুব ভালো এলাকা। এখন মূল ঘটনাটা হয়েছে কি, আমি সেটা শুনবো আগে। এখন আপনি যে এর গায়ে হাত দিলেন, কেন দিলেন আপনি বলেন।
আগে হেঁটেছেন মেম্বার সাহেব,
কে আছে এখানে?
আমি খালি জিজ্ঞেসি আর হে মনে ভেড়ে দিয়ে ধাক্কা পাচ্ছি
কে আছে? তুমি আসতেছো কাজ?
না। আমি তো আপনার গায়ে আগে হাত দিই নাই, আপনি আপনি আমার আগে দিচ্ছেন না, আমি আগে দিই নাই,
হ্যাঁ, না না, তুমি দেশো কাজ আগে আগে তুমি দেশো, তুমি দেশো আগে।
আরে থামো থামো, তোমরা এখানে ঝগড়া করো না, এই শোনো, এই
আমি আগে দিই নাই।
না, হ্যাঁ, হইল না।
শোনো শোনো, এই থামো, তোমরা এখানে বসে ঝগড়া করো না। যাই হয়েছে তুমি আগে বলো।
মেম্বার সাহেব, আমি বিদেশে এই সাত বছর কাটিয়ে গেছি,
হুম
মা বাবা ছোটবেলা গেছি বিদেশে। এখন এই বিদেশ গেছি অনেক কষ্টে, শ্বশুরের টাকা পয়সা আছে এই নিয়ে বিদেশ গেছি।
হুম হুম
আমি বললাম ও কিছু করিনি, হ্যাঁ, আর শ্বশুরও আমি কোনো টাকা পয়সা দিই নাই, যেহেতু আমার বড় ভাই আছে, ঠিক, হ্যাঁ, তাকে ভাই আমার ছোটবেলা বাইরে এসে বড় করছে, হ্যাঁ, যেহেতু মা বাবা একটু ছোটবেলায় মারছে, এই জন্য আর কি ভাই মোহ দিকে চাইয়া যত বিদেশে টাকা পয়সা কামাইছি ভাইদের দিছি।
আচ্ছা, হুম, ভাইয়ের ভাইয়ের মুখের দিকে একটু তাকাই। হ্যাঁ, হুম হুম
আর ভাইকে বলছি, ভাই আমার তো বাবাদা কোনো জায়গা জমি দিয়ে যায় না, তা তুমি যদি পারো আমার দুইজন নামে জায়গা করিয়ে রাখতো, তখন দুইজন আমরা থাকতে পারি বা দূরে মোটামুটি।
হুম হুম
হ্যাঁ, আইয়া দিকে এলাম যে ভাই তুমি আমার করো কয় বেড়া দাও, বেড়া দাও কিছু লাগাবা, লাগাবো কি আমার জায়গায় আমি বেড়াবো। কথাটা একটু শুনলে কেমন কেমন লাগে, আমার জায়গা আমি, হ্যাঁ, আর তোমার জায়গা মানে কথাটা বুঝলাম না।
মানে বলতেছে আমার জায়গায় আমি বেড়াই। আচ্ছা আচ্ছা, হুম
হ্যাঁ, জায়গা আমার দলিল আমার, আমি জায়গা কিনে লইছি, তুমি কে লাগতাম তাহলে তাহা তো আমি বেড়েছি, আমার টাকা দিয়ে তো জায়গা দিচ্ছি, এই জায়গা তো আমার দেখাইছো যে এই জায়গা কিনছি, তাহলে এখন তো আমার জায়গা এটা মানে রাখবে, এটা দলিল আছে বা দলিল আছে না।
হুম
হ্যাঁ, এই এক কথা দিকে তাই,
হুম এই মানে গ্যাঞ্জাম সৃষ্টি হয়েছে।
হ্যাঁ, এই আমার ধাক্কা দিয়ে হালাই দিচ্ছে, এই কথা আমার
ধাক্কা দিয়ে দিতেছে আগে, এই ধাক্কা দিছে, এই ধাক্কাটা দিছে আগে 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 তুমি ধাক্কা দিতে না, আমার দড়ি, আমার দড়ি ধাক্কা দিছে, আমার দড়ি ধাক্কা দিছে, আমার দড়ি ধাক্কা দিছে,
আমি আগে দিই আমি জিজ্ঞেসি, আমি গায়ের দিকে জিজ্ঞেসি ভাই কি তুমি কও কি, আমি জিজ্ঞেসি ভাই তুমি কও কি, এই কইছি।
যাই হোক, এখন আর এখান তর্ক বিতর্ক করিবার লাভ নাই, ঠিক আছে?
হ্যাঁ, এই ধাক্কাটা দিছে আগে।
যেহেতু যেহেতু আমার কাছে আপনারা আসছেন, আমি সালিশি করে দিব, এটা আপনারা মানেন নাকি?
হ্যাঁ,
জি মেম্বার সাহেব,
আচ্ছা যাই হোক, এখন ঘটনা হয়েছে এই লোক যে কথাগুলো বললো, আপনার আপনার তো ভিডিও করে দেখাইছে, আপনি জায়গা দেখাইছেন, দেখাইছেন না?
আমি মিথ্যে না, এগারো মিথ্যে না,
টাকা কি দিয়েছে না?
কি দেশে টাকা?
হুম।
টাকা দেশে, তাহলে আপনি কেন এর নামে জায়গা রাখলেন না? আপনি প্রয়োজন মতো দুইজনের নামে রাখতেন জায়গা। আপনি অর্ধেক এর নামে দিতেন, আপনার কাছে অর্ধেক রাখতেন।
আমিও মেম্বার সাহেব কইছি যে দুজনের নামেই দলিল করবো।
এটা সুন্দর কথা বলছে আপনি। আপনার ছোট ভাই, ছোট ভাই তো বড় ভাই দায়িত্ব পালন করে, কিন্তু আপনি বড় ভাই কিসের দায়িত্ব পালন করছেন বলেন তো দেখি।
হ্যাঁ,
এরা আমি করছি চুক্তিপত্র করছি, চুক্তিপত্র করছি।
আচ্ছা যাই হোক, এখন আপনি যে বড় ভাই হইয়া যে দায়িত্ব পালন করলেন না, এটা কিন্তু মূলত একটা অন্যায় করছেন। কি অন্যায় করছেন না? অন্যায় করছেন না করেন না? সে যখন, আমি তো জানি যে আপনারা এখন মোটামুটি ভালো আছেন, আপনার ভাই বিদেশে গেছে, এখন আপনার টাকা পয়সা পাঠায়, আপনি দেশে বসে খান, ঠিক আছে? দেশে বিদেশ থেকে টাকাটা পাঠায় কত কষ্ট হয় সেটা আপনি না জানলেও আমরা জানি। সেই ব্যাপারে আপনার তো কোনো ধারণা নাই। কারণ এই যে বউ বাচ্চা কাচ্চা ভাই ব্রাদার মা বাপ সব ফেলাই দিয়া পাঁচ বছর সাত বছর দশ বছর বিদেশ যায়, কত কষ্ট করে যে বিদেশিরা টাকা পাঠায় সেটা আপনি জানেন না। এই জন্য
আমি বাইরে সবসময় বাপের মতো দেখছি, আর এই যে এরকম মুখের মুখে
আমার আমার মানে ধাক্কা মেরে দিকে আমার ধাক্কা চলে আমি পড়ে গেছি, আমার ধাক্কা চলে আমি পড়ে গেছি।
হ্যাঁ থামো থামো না থামো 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 না তুমি থামো থামো না, খালি বেশি কথা বলো সবসময় না।
আর ওদিকে আমি ওরা ধাক্কা দিয়েছি, আমি ধাক্কা দিয়েছি।
দেশে বসে হ্যাঁ খাওয়ার মানুষের গিবাদ করো, আকাম কুকাম করে বেড়াও, এগুলো কি? শোনো, এখন তুমি যে চুক্তিপত্র করছো, চুক্তিপত্রটা কোথায় আছে?
আছে আছে, হয়
কোথায় কই আছে? কই আনছো? নিয়ে এসো তুমি, বাইর করো চুক্তিপত্রটা দেখি।
চুক্তিপত্র কি আমাদের কইছে দলিল হয়েছে?
এই না, আচ্ছা দেখি দি কি কি চুক্তিপত্র হয়েছে নাকি দলিল
হ্যাঁ
হ্যাঁ
হয়েছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই অবস্থা না। জমি তো ওই রহমানে গো, রহমানের জমি তো চুক্তিপত্র তো হয়েছে,
হ্যাঁ,
হ্যাঁ
তাহলে তো দলিলের কথা বলছেন কিসের জন্য?
আমার কইছে দলিল হয়েছে।
চুক্তিপত্র আপনি একটা নামে করছেন কিসের জন্য? যাক না, একটা নামে করছেন। এখন আপনি এই যে চুক্তিপত্র করছেন, হ্যাঁ টাকাও তো কিছু বাকি আছে, বাকি টাকা করছেন কি? আপনি কয় টাকা দিচ্ছেন?
আমি দিছি আঠারো লাখ টাকা।
আঠারো লক্ষ টাকা। এই জায়গায় তো চুক্তি হয়েছে মাত্র আট লাখ টাকা, দশ লাখ কোথায়
হ্যাঁ
আমি করছি, আমার খাইয়া লাগছে, আর কিছু টাকা আছে আমার, কিছু টাকা আছে, কিছু আছে, আর কিছু খাওয়া হয়েছে।
খাইছেন? এই দশ লক্ষ টাকা খাইছেন। আপনি যদি আঠারো লক্ষ টাকা যদি জমি রাখতো ভাই, তাহলে আপনার অর্ধেক দিত না, আপনি নয় লাখ টাকা পাইতেন না।
আমার ব্যাংকে টাকা আছে, আমার ব্যাংকেও আছে টাকা, কিছু আছে, হ্যাঁ হ্যাঁ আছে, অল্প আছে।
ব্যাংকে আছে, ব্যাংকে আছে। আচ্ছা যাই হোক, ব্যাংকে যদি থাকতে থাকে তাহলে ব্যাংকের টাকা কত আছে, ঠিক আছে, ওই টোটাল টাকা উঠাইয়া তারপর যদি দুই এক লাখ টাকা শর্ট থাকে, ওটা একটা সমন্বয় করিয়া, ঠিক আছে, আমি নিজে থাকবো, নিজে থাকিয়া এই দলিলটা আপনার ভাইয়ের নামে তো আপনি দেবেন নাকি?
হ্যাঁ জি হ্যাঁ।
এখনো তো আপনার সম্মতি তো আছে, ভাইয়ের নামে দেবেন।
হ্যাঁ, আমি সমান ভাগ দিব, অসুবিধা নেই।
আচ্ছা যাই হোক, দেখেন মানুষ মানুষ মানুষত্ব থাকতে হবে, ঠিক আছে?
আমি আমার ভাইকে ঠকাবো না, হে ঠকাইছে আমি ঠকাবো না,
মনুষ্যত্ব না থাকলে কাজ হবে না, মনুষ্যত্ব থাকতে হবে।
আমি ভাইকে ঠকাবো না। হে আমার ছোটবেলা হইতে মানুষ করছে,
মনুষ্যত্ব না থাকলে কাজ হবে? আপনার তো ছোট ভাই, আপনি তারা শিখাবেন আদর্শ, আর সে আপনাকে আদর্শ শিখে আজকে। দেশ কোথায় গেছে চিনতে করেন,
আমার ছোট আমার ছোটবেলা হইতে মানুষ করছে, আমি হ্যাঁ ঠকাবো না।
দেশ কোথায় গেছে চিনতে করেন। যাই হোক, আপনি আমি যেদিন দলিল হবে, ঠিক আছে, ওই দিন আমি নিজে থাকবো। আপনার ব্যাংকে যত টাকা আছে, ঠিক আছে, ওই টাকা নিয়ে উপস্থিত থাকবেন, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হুম
তারপর বাদ বাকিটা আমি দেখবো, আর দলিলের সময় আমি নিজে থাকবো কিন্তু।
ঠিক আছে,
যাই হোক, এই এগ্রিমেন্টের কাগজ নিয়ে আপনি সুন্দর মতন ওই দিন উপস্থিত হবেন, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ আপনার থাকবেন না, দলিল করবো।
খোলা তারিখে যেদিন দলিল রেজিস্ট্রি হবে। এই তাহলে ঠিক আছে, এই তাহলে আপনারা চলে যান।
ঠিক আছে
আর যাই হোক, আর একটা কথা, ভালো কথা, যে যেহেতু ভাই ভাই ঝগড়াঝাটি করছেন, এই ভাই ভাই ঝগড়াঝাটি এটা কোনো বিষয় না। আর এই এগ্রিমেন্টের কাগজ আপনি রাখেন, এটা
না, এটা আমার বড়
হ্যাঁ আমার আমার
হ্যাঁ যাক যাক ভালো, হ্যাঁ ঠিক আছে।
ভাইদেরই থাক, নিয়ে যাও।
দেখছেন ভাই কাকে বলে ভাই, ভাই সাথে ভাই যে দ্বন্দ্বটা আপনারা বাজাইছেন, ঠিক আছে, এই দ্বন্দ্ব আর আমরা দেখতে চাই না।
জি
এই দুই ভাই ছোটবেলা বা বিদেশ যাওয়ার আগে যেভাবে বিদ্যালয় এভাবে ছিলেন, ওইভাবে এখনো আমরা ওইভাবে দেখব। যেটা যা ঝগড়াঝাটি হয়েছে ওইটা তার সাথে কেউ মনোমালিন্য মনে রাখবেন না, ঠিক আছে?
ঠিক আছে ভাই, আমার অন্যায় হয়েছে, আমার মাফ করে দিও, আমার মাফ করে দিও ভাই, আমার অন্যায়
দুজনে মিলে যান, মেলেন।
যাক, আমি দলিল করি, দলিল করবো।
হয়েছে।
আপনারা লগে থাকবেন, আমরা তিনজন দলিল করে।
যাও, এই এই তো এই তো খুশির সংবাদ দিয়েছে, ঠিক আছে? এই দেখছেন মনোরম হয়ে গেছে। তাহলে ঠিক আছে, আপনারা মিলেমিশে গেছেন। আর আপনাদের বাড়িতে কিন্তু দলিল টলিল করে দিয়ে খাইতে যাবো, হ্যাঁ ঠিক আছে, ওই দিন কিন্তু খাসি খাবো, খাসি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
ঠিক আছে।
যাও, আপনারা সবাই ভালো থাকেন। তাহলে এখন যান।
সালাম আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। পরিস্থিতি আসলে মূল কথা হয়েছে কি, মানুষের ভিতরে এখনো মনুষ্যত্ব আছে। কারণ ভাই বিদেশ থেকে টাকা পাঠাইছে, আর এক ভাইয়ের নামে দলিল করবে, কিন্তু কারো ভিতরে মনুষ্যত্ব আছে, কারো ভিতরে মনুষ্যত্ব নাই। যে বিদেশ গেল, যে পরিশ্রম করলো, সেই কিন্তু আবার বড় ভাইকে দলিল করার জন্য টাকা দেবে, আবারও তো টাকা প্রয়োজন হবে, সেই টাকা দিয়া বড় ভাইয়ের নামে দলিল করবে। আসলেই এরা প্রকৃততায় কিছু কিছু মানুষ পৃথিবীতে আছে বলে পৃথিবীটা বেঁচে আছে।